গত কয়েকদিন ধরে উত্তর সিকিমে একটানা ভারী বৃষ্টিপাতের ফলে ভয়ঙ্কর রূপ ধারণ করল তিস্তা নদী। সকাল থেকেই ফুলে ফেঁপে উঠেছে তিস্তা। এর ফলে আতঙ্ক ক্রমশ বাড়ছে নদী লাগোয়া এলাকায়। নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে প্লাবিত হয়েছে তিস্তা বাজার, মল্লি, রম্বি, গেইলখোড়া, 29 মাইল সহ বিভিন্ন এলাকা। ইতিমধ্যে স্থানীয় বাসিন্দারা নিজ নিজ বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে স্থান নিতে শুরু করেছেন। তিস্তার জলস্তর বৃদ্ধি এবং এলাকা প্লাবিত হওয়ার কারণে বন্ধ রয়েছে কালিম্পং এবং দার্জিলিংগামী সড়ক।
সার্বিকভাবে যা রিপোর্ট আসছে যে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চলে আটকে আছে, ল্যান্ডস্লাইড আছে এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত আমরা অনুমান করে উঠতে পারিনি কত সংখ্যক পর্যটক সেখানে আটকে আছে। সিকিমের বাকি অঞ্চলে কিন্তু কোনো পর্যটক আটকে নেই, শুধু নর্থ সিকিমের রাস্তা যেহেতু কানেক্টিভিটি প্রবলেম আছে সে কারণে উত্তর সিকিমে কিছু সংখ্যক পর্যটক আটকে আছে। আমরা অঙ্কলন করছি এবং নাম্বার এক্স্যাক্ট ফিগারটাকে বার করার চেষ্টা করছি যে কত সংখ্যক পর্যটক আছে। এবং ন্যাশনাল হাইওয়ে 10-এর উপরে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য কিছু জায়গায় সমস্যা দেখা দিয়েছে, বাকি সমস্ত রাস্তাঘাট ঠিক আছে। এবং আমরা সম্পূর্ণ ব্যাপারটা জেনে ট্যুরিস্টদেরকে অনুরোধ করব যে সব ইনফরমেশান নিয়ে, সেফটি নিয়ে তারা যেন এই সময়তে ট্রাভেল করেন। আশা করব কোনো সমস্যা হবে না। এবং আমরা সাংগঠনিকভাবে একটা হেল্পলাইন নাম্বার তৈরি করেছি, সেই হেল্পলাইন নাম্বারকে সবাইকে অনুরোধ করব কারো যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করার জন্য। এবং আমরা সঠিকভাবে সব কিছুর উপরে সাংগঠনিকভাবে নজরদারি করছি এবং সরকারের সঙ্গে কোঅর্ডিনেট করছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।